এটা কি বেড়া? তাহলে কি এই বেড়ি আরেক বেড়া লগে যায়গা?
দিল কই হাসা কথা, তাইলে খাই আমার স্বামীর মাথা।
এই উকিলে মারতাছে কথার গুতা, মন ডাইক কোন মারে ভাঙ্গা দিয়ে থুতা।
অর্ডার, অর্ডার, আদালতের গুতাগুতি শুরু করা হোক।
ফুলভাবি, আপনি শপথ করেন।
কি আর কমু মিছা কথা, জীবনে কইছি না হাসা কথা। যদিল কই হাসা কথা, তাইলে খাই আমার স্বামীর মাথা।
এই কাইসা ভাই, শপথ করেন।
কি আর কমু মিছা কথা, জীবনে কই নাই হাসা কথা। যদি কই হাসা কথা, তাহলে খাই দুই উকিলের মাথা।
মাননীয় জিন্দালাশ, এই বেটা কাইসে বিদেশ যাওয়ার সময় কম পড়ছে টেহা, এহানা ফুল বানুর বাপের বাড়ি থেকে আইনে দিছে টেহা। মাননীয় জিন্দালাশ, এহানা ফুল বানুর বলে ঠেহা। ফুল বানু বিয়া করছে কামলা, আর এই বেটা কইরে বইছে এক মামলা। মাননীয় মরা লাশ, আর এই বেটা কাইসে এখন ধরতেছে ঠাইসে।
অবজেকশন মাননীয় জিন্দা লাশ, এই উকিলের কথা হুইন্না উঠতাছে জ্বর, মুন্ডায় কমারি ঠাড়া একটা চর। আমার মক্কেল কাইসে, এই বেটিরে বিয়া করে গেছে ফাইসে। এই বেটা বিদেশ যা করছে কামাই, এই বেটি প্রতিদিন বানাইছে একটা করে জামাই। যদি বুঝতো কামার কি কষ্ট, তাইলে করতো টেহারি নষ্ট।
অবজেকশন জিন্দা লাশ, এই উকিল কিছুই বুঝে না। আমি শুনছি এই বলে আগে হুসে না। এই বেটা যদি বুঝতো এই বেটির যৌবনের জ্বালা, তাইলে কি আর মারতো এই বেটির যৌবনের তালা? এটা কি বেড়া? তাহলে কি এই বেড়ি আরেক বেড়া লগে যায়গা?
অবজেকশন জিন্দা লাশ, এই উকিলে মারতাছে কথার গুতা, মুন্ডায় কয় কোন মারে তুতা। এই বেটা বিদেশ যাওয়ার সময় ছুঁয়ে গেছে এই বেটির 11 মাসের গাব। কোন চিন্তা করছে বিদেশ বইয়া কোন দিন হবো বাপ? এই যে বেটি যদি বুঝতো বিদেশের কি কষ্ট, তাইলে কে পরকিয়া করবার বাচ্চা করতো নষ্ট। মাননীয় জিন্দা লাশ, আমি এর পুক্ষু বিচার চাই।
ঠিক আছে। Order, order, order. গপ্পে সপ্পে 1.5 টাকা খরচ। সব থেকে দেখলাম আসামিদের গপ্প হলো সরস। কি কমু রে ভাই, গু খাইছে আমার গায়, যা দেখবো আমার বৌমান বাইত নাই।
আমি পারি না, আর পারি না।